2.5 টাকা প্যাকেট কিনে 20 টাকা প্যাকেট বিক্রি, কি আপনার 80 পয়সায় কিনে 15 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, 80।
মাল নিয়ে ব্যবসা করেন, সর্বপ্রথম একটা কথাই বলবো যে কুরিয়ার ভাড়া আপনাদের জন্য ফ্রি।
আচ্ছা,
বিক্রি 10 টাকা কিনা 25 টাকা বিক্রি, 12 টাকায় কিনা 30 টাকা বিক্রি, 12 টাকায় কিনা কালা সাদা যেটাই নেন 12 টাকায় কিনা 30 টাকা বিক্রি।
5 টাকা কেনা। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় বা দর্শকের দোয়া আপনার দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি।
ভাই আপনার দোকানে আসলে আসলে কলিজা ঠান্ডা হয়ে যায়, ইলেকট্রিকের যত আইটেম দেখে আসলে মাথা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ ভাই,
আজকের ভিডিওতে ভিউয়ার্সদের জন্য কি অফার থাকছে?
অফার আছে আপনার, এটা যদি আমার থেকে মাল নিয়ে ব্যবসা করেন, সর্বপ্রথম একটা কথাই বলবো যে কুরিয়ার ভাড়া আপনাদের জন্য ফ্রি।
আচ্ছা, কুরিয়ার ভাড়া ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
1 লাখ টাকার মাল নিলে কুরিয়ার ভাড়া 500-700 টাকা আসে, লেবার ভাড়া 200-300 টাকা গুলিস্তান থেকে আসে, তার মানে 800 টাকা, 1000 টাকা ফ্রি।
ওকে,
পুরো মালের উপরে কুরিয়ার ভাড়া ফ্রি।
1000 টাকা ফ্রি। আচ্ছা,
আপনার দোকান পর্যন্ত পৌঁছাইতে গেলে যা যা খরচ লাগবে টোটাল খরচ আমার।
টোটাল খরচ মুকুল ইলেকট্রিকের।
হ্যাঁ, আর ভিডিওতে আমি যে রেটগুলো এখন বলবো ওই রেটগুলো ভিডিওটা ডাউনলোড দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, কোন মালে কোন রেট আমি বলছি, এটা শুধু আপনারা জানা রাখলে আমার দোকানে এসে মাল কিনে আপনারা মজা পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
কারণ কি অনেকে বলবে যে ভাই আমি ভিডিও দেখছি রেটগুলো শুনি নি ভালো করে, খেয়াল থাকেন, আবার ভিডিও ছেড়ে দিতে হয়।
আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিওটা ডাউনলোড দিয়ে একবার জায়গায় পাঁচবার দেখবেন।
রাইট
আর প্রথমত আরেকটা কথা বলবো যে ভিডিওটা সবসময় শেয়ার করে রাখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আপনাদের উসিলায় আমি দুটো কাস্টমার পাই।
রাইট রাইট,
বা আপনি কখনো যদি ব্যবসা নামেন নাই, নামবেন এক বছর পরে, শেয়ার অপশনে গেলে কিন্তু আপনারা ভিডিওটা আবার দেখতে পারবেন, আমার ভিডিওটা আছে।
আচ্ছা আচ্ছা, ভিডিওটা পেয়ে যাবেন, রাইট। আচ্ছা আচ্ছা
তাদেরকে উদ্দেশ্য করে বলবো, যারা নতুন উদ্যোক্তা, যারা ভিডিওটা প্রথম পাবেন, কি ব্যবসা করবেন ভাবতেছেন পারতেছেন না টাকার জন্য, ইলেকট্রিক ব্যবসায় এই জগতে কোনো এক্সপায়ার ডেট নাই মালের, বা বিক্রি করতে গেলে মাল বেচতে পারেন নাই, নষ্ট ফালা দেওয়া লাগবে এরকম কোনো ডেট নাই।
আচ্ছা আচ্ছা, এক্সপায়ার ডেট
আপনি মাল চালাতে না পারলে আমার দোকানে নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে অন্য একটা আইটেম দিয়ে দিব আপনাদের, যেটা চালাইতে পারবেন সেটা আমার থেকে নিবেন,
মানে কাস্টমার কোথাও আটকাবে না, কোথাও আটকাবে না মুকুল ইলেকট্রিক।
আটকাবে না। বিশেষ করে মুকুল ইলেকট্রিক থেকে কোনো কাস্টমার প্রতারিত হবেন না, কোনো কাস্টমার কষ্ট পাবেন না।
আচ্ছা আচ্ছা
আপনাদের ভালো রাখার জন্য যেভাবে করা লাগে সেই ব্যবস্থাটা আমি করে দিব।
আচ্ছা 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 মুকুল ভাই, শুরুতে আপনার শপের লোকেশনটা একটু বলুন।
এটা হচ্ছে গিয়ে ভাই আমার দোকান হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার ইলেকট্রিক মার্কেটের 4 এবং 5 নাম্বার গেটের মাঝামাঝি 187 নাম্বার দোকান মুকুল ইলেকট্রিক। আমার কোনো এই মার্কেটে দ্বিতীয় কোনো শাখা নাই।
আচ্ছা
অনেকেই বলে যে মুকুল আমার ভাতিজা লাগে, মুকুল আমার ভাইগনা লাগে, মুকুল আমার ভাই লাগে, বাইরে গেছে আপনারা বসেন, ওইটা না। আমার নাম্বারে ফোন দিবেন, আমি কোথায় আছি আমি বলে দিব।
আচ্ছা,
কারণ এই এরকম প্রতারিত অনেক কাস্টমার হইছে যে আমার কথা বললে অনেক কাস্টমাররা বসে মাল টাল বিক্রি করছে, মাল খারাপ দিছে, পরে আমার ফোন দেয়, ভাই আপনার দোকানে গেলাম আপনি ছিলেন না, ভাই আমি তো আমার লাইফে আমি কখনো সকাল 9টা বাজে দোকানে এসে বসলে 8টার আগে আমি দোকান থেকে উঠি না, একমাত্র খাবার খাওয়ার সময় বা ওয়াশরুমে যাওয়ার সময়, এছাড়া আমি দোকান থেকে বেরোই না।
হয়েছে, রাইট। আচ্ছা, রাইট,
অনেক কাস্টমাররা বলে ভাই আপনি কথা বলে আপনি বলে বাইরে গেছেন, আপনার দোকানটা মাল নিছি, কোন দোকান থেকে মেমো দেন? ভাই আমার দোকান থেকে না।
আচ্ছা, অনেক জায়গায় হয়েছে, রাইট।
এরকম অনেক জায়গা হয়েছে ভাই। বা অনেকের জিজ্ঞাসা করলে ঠিকানা দিতে চায় না এই মার্কেটে, কার ভালো কেউ দেখতে পারে না ভাই।
আচ্ছা
আপনি জিজ্ঞেস করতেছেন ভাই মুকুল ইলেকট্রিক কোন সাইডে, দেখা দিব আরেক দিকে, দেখা দিব চিনি না। আপনারা সরাসরি মার্কেটে আসার আগে আমার ফোন দিবেন, বা গুলিস্তান নামে আমার ফোন দিবেন, আমার লোক গিয়ে আপনাদের নিয়ে আসবে বা আমি নিজে গিয়ে রিসিভ করবো। সুন্দরবন মার্কেটের 4 এবং 5 নাম্বার গেটে যে কোনো একটা গেটে দাঁড়িয়ে আমার ফোন দিবেন, ভাই আমি 5 নাম্বার এবং 4 নাম্বার গেটে আছে, আমার এসে নিয়ে যান, সরাসরি আমি নিয়ে যাব।
আচ্ছা, ওকে ওকে।
এখন আপনাদের ফার্স্ট টাইমে লাভের আইটেম গুলো দেখাবো, যা হচ্ছে কি আপনার 80 পয়সায় কিনে 15 টাকা বিক্রি।
80 পয়সায় কিনে 15 টাকা বিক্রি।
রয়্যাল প্লাগ 2.5 টাকা প্যাকেট কিনে 20 টাকা প্যাকেট বিক্রি।
আচ্ছা আচ্ছা, রয়্যাল
ফিক্স পিন সর্বনিম্নে আমার থেকে নেবেন 45 টাকা পার পিস, 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, বিক্রি করবেন 150 টাকা 200 টাকা, গ্যারান্টেড আমি গ্যারান্টি দিব আপনাদের।
6 মাসের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
সার্কিট ব্রেকার সর্বনিম্ন সার্কিট ব্রেকার আমার কাছে পাবেন 75 টাকা থেকে শুরু।
75 টাকা থেকে শুরু।
ভালোগুলো যদি নেন আপনার 145 টাকা, 5 বছর রিপ্লেস গ্যারান্টি, ফুল মেটাল, লোহার কোনো হাত নাই, ফুল কপার এগুলা।
ফুল মেটাল, চমৎকার।
তারপর আপনার ক্যাপাসিটার, অনেকে বলেন যে ভাই ক্যাপাসিটার কালার নাই, কালার দরকার, আপনি কয়টা কালার নেবেন? বা আমার কাছে অনেকগুলো কালার আছে ক্যাপাসিটার, 3.5, 2.5 সবগুলো আছে।
কয়টা কালার লাগবে?
থাইল্যান্ড বলেন, কোরিয়া বলেন, হিস্টাসি বলেন, যেটাই বলেন 38 টাকা থেকে শুরু।
আচ্ছা, 38 টাকা থেকে শুরু,
সর্বপ্রথম যে কম দামি যে আইটেমগুলো পানির মোটর লাইন 250 টাকা বিক্রি করবেন, নিবেন কত টাকায়? 75 টাকায় নিবেন, 75 টাকায় নিবেন।
অনলি 75 টাকা। চমৎকার।
তারপর সুপারগুলো কত টাকায় নিবেন? 3 টাকায় নিয়ে 15 টাকা বিক্রি করবেন।
3 টাকা নিয়ে 15 টাকা বিক্রি করতে পারবেন।
তারপরে আপনাদের কিছু আইটেম দেখাবো। হোল্ডার 5 টাকা থেকে শুরু, 5 টাকা কিনা 15 টাকায় বিক্রি, 10 টাকা কিনা 25 টাকা বিক্রি, 12 টাকায় কিনা 30 টাকা বিক্রি, 12 টাকায় কিনা কালা সাদা যেটাই নেন 12 টাকায় কিনা 30 টাকা বিক্রি।
5 টাকা কেনা 15 টাকা। ওকে,
বয়লারে ইউজ করবেন, কয়টা আইটেম আপনার দরকার, কয় কোয়ালিটি দরকার আমি দিব 15 টাকা পার পিস।
অসংখ্য কোয়ালিটি, অসংখ্য আইটেম রয়েছে।
পরে সুইচ সকেট লাল নিবেন, ব্লু নিবেন, সাদা নিবেন, কোনটা নিবেন? মাত্র 60 টাকা ডর্জন, 5 টাকা পার পিস, মাত্র 105 টাকা ডর্জন, 60 টাকা পার পিস, 84 টাকা ডর্জন।
মাত্র 60 টাকা ডর্জন, মাত্র 105 টাকা ডর্জন, 84 টাকা ডর্জন,
রেগুলেটর মাত্র 22 টাকা 2 বছর গ্যারান্টি, 22 টাকা 2 বছর গ্যারান্টি, 48 টাকা 3 বছর গ্যারান্টি রেগুলেটর অরিজিনাল তামা।
মাত্র 22 টাকা। অরিজিনাল তামা,
প্লাগ মাত্র 7 টাকায়, 12 টাকায়, মাত্র 10 টাকায়, মাত্র 12 টাকায়।
মাত্র 7 টাকা। ওকে, মাত্র 12 টাকা।
একই মাল 12 টাকা 7 টাকা, তফাৎটা লোহার পিতল, গ্যারান্টি মাল।
লোহার পিতল।
এসির জন্য, ফ্রিজের জন্য 3 পয়েন্ট মাল্টি সকেট বের করবেন কত টাকায়?
ওকে,
মাত্র 26 টাকা থেকে শুরু ভাই এগুলো।
মাত্র 26 টাকা থেকে শুরু,
টেস্টার মাত্র 6 টাকা, 8 টাকা, 18 টাকা, 19 টাকা, 18 টাকা 50 পয়সা, মাত্র 12 টাকায়, মাত্র 19 টাকায়, মাত্র 11 টাকায়।
মাত্র 6 টাকা। ওকে ওকে ওকে, মাত্র 19 টাকা। ওকে,
কয় ধরনের টেস্টার, শুধু টেস্টার বিক্রি করে আপনারা লাভবান হতে পারবেন।
লাভবান হতে পারবেন, রাইট।
তারপরে লাইট, লাইট হচ্ছে গিয়ে মাত্র 10 টাকা থেকে শুরু।
লাইট মাত্র 10 টাকা থেকে শুরু,
কয় কোয়ালিটি লাইট নিবেন মাত্র 12 টাকা থেকে শুরু ভাই। লাইট 12 টাকা থেকে শুরু, 50 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকা, 120 টাকা বিক্রি করবেন।
মাত্র 12 টাকা থেকে শুরু। অসংখ্য আইটেম রয়েছে, প্রত্যেকটা লাইটে গ্যারান্টি থাকবে ভিউয়ার্স,
প্রত্যেকটা লাইটে গ্যারান্টি পাবেন, গ্যারান্টি পাবেন। মাল্টিপ্লাগ ভাই মাত্র 105 টাকা, 1 বছর রিপ্লেস গ্যারান্টি।
1 বছর রিপ্লেস গ্যারান্টি, 6 মাসের গ্যারান্টি, 180 টাকা,
190 টাকা 6 মাসের গ্যারান্টি। 180 টাকা 2 বছর গ্যারান্টি পাবেন। 95 টাকা 2 বছর গ্যারান্টি পাবেন।
90 টাকা,
বক্সের মাল 240 টাকা থেকে শুরু,
240 টাকা থেকে শুরু,
তারপরে কালো 412, 512, 312, এই যে 312 মাল্টি, 412 মাল্টি, 512 মাল্টি মাত্র কত জানেন?
312, কত?
155 টাকা, 170 টাকা, 180 টাকায়।
155, 170, 180।
এছাড়াও আপনার সোলারের যে ফ্যানগুলো মাত্র 650 টাকা থেকে শুরু।
সোলারের যে আইটেম রয়েছে
ডিফেন্ডার ফ্যান হচ্ছে গিয়ে আপনার 4000, 4500 বিক্রি করছি, এখন মাত্র আমার থেকে নিবেন 3000 টাকায়।
650 টাকা থেকে শুরু। আচ্ছা, কি বলেন ভাই, মাত্র 3000 টাকা?
একটা মাল এখন নিয়ে থুয়ে দিবেন, আগামী বছর ব্যবহার করতে পারবেন, 5000 টাকা তার কিনতে হবে না, মাত্র 3000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 3000 টাকা,
তারের কোয়ালিটি মাত্র 1 টাকা গজ, মানে 100 টাকা কয়েল থেকে শুরু,
মাত্র 1 টাকা গজ।
1 টাকা কিনা 10 টাকা বিক্রি।
ওয়াও, চমৎকার।
তারপরে আপনার এফআর ফায়ার প্রুফ করা, টানলেও ছিঁড়ে না ভাই।
টানলে
যদি আপনারা ছিঁড়া নিতে পারেন 2 কয়েল তার ফ্রি পাবেন মাত্র কত জানেন? 350 টাকায়।
2 কয়েল তার ফ্রি পাবেন,
200 টাকা কয়েল তার আপনার 5টা কালার আছে, 200 টাকা কয়েল।
5টা কালার হবে।
এই যে আপনার টাইনা দেখাই দিই ভাই, এই তারটা তো আমি ভাবতেছেন যে আমি হয়তো শয়তানি করতেছি, টাইনা ছিঁড়তেও পারতেছি না, আসলে এটা ছিঁড়া সম্ভব না ভাই।
আচ্ছা আচ্ছা, 200 টাকা, এটা খুবই সেরা সম্ভব,
যদি 2 4 5 জন লোক থাকে নিয়ে আসবেন সাথে করে, টাইনা যদি ছিঁড়তে পারে 2 কয়েল তার ফ্রি দেব ভাই।
চমৎকার। যেটা ছিটতে পারলে 2 কয়েল তার ফ্রি পেয়ে যাবেন।
এছাড়াও আপনাদের কিছু সিঙ্গেল আইটেম দেখাই। সিঙ্গেল আইটেম হচ্ছে কি আপনার এই তারটা আর এই তারটা, এই যে ভাই লাল কালো নেগেটিভ পজিটিভ, আইপিএস হলুদ, আর্থিং সবুজ।
লাল কালো নেগেটিভ পজিটিভ। আচ্ছা আচ্ছা
তার যদি মার্কেটে প্রাইস থাকে আপনার 4000 টাকা, গজ হিসাবে যদি কিনা নেন, ধরেন 25 টাকা গজ কিনলেন, আমার থেকে তারটা নেবেন কত জানেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
মাত্র 1250 টাকায় নিবেন, নিয়ে 30 টাকা গজ বিক্রি করবেন।
মাত্র 1250 টাকা,
400 টাকায় প্যাকেজ পাওয়া যাচ্ছে ভাই, 2 কয়েল তারের দাম 400 টাকা, 400 টাকায়।
400 টাকা প্যাকেট, অনলি 400 টাকা। ওয়াও,
এই তারটা হচ্ছে কি আপনি 2 টাকা গজ কিনা পরে আপনি বিক্রি করেন 15 টাকা গজ, 13 টাকা গজ লাভ করতে পারবেন।
ওকে।
আর এছাড়াও যদি আপনারা যদি একটু ভালো তার নেন এফটির ভিতরে, সাদা এফটি তার যদি নেন 550 টাকা কয়েল, মানে 5 টাকা 50 পয়সা গজ কিনা পরে 15 টাকা 20 টাকা বিক্রি করতে পারবেন।
এফটির ভেতরে 550। ওকে,
আর এছাড়াও যদি আপনারা আরো বড় সাইজের তার নেন, এই যে বড় সাইজের তার, যেটা এসির জন্য, অ্যাপার্টমেন্টের জন্য, লিফটের জন্য কাজ করা হয়, এই তার যদি মার্কেটে প্রাইস থাকে আপনার 25,000 টাকা, এই তার আমার নেবেন 7,500 টাকায়, অনলি 7,500 টাকায়।
বড় সাইজের তার। আচ্ছা আচ্ছা, অনলি 7,500।
এটার ভিতরে আপনার কয়েকটা কালার আছে ভাই, যে কয়টা কালার চাইবেন আমি কালার দিতে পারবো আপনাদের।
কয়েকটা কালার। ওকে,
তারপরে তো সুপারগুলো রেট দিলামই। আরো অনেক আইটেম আছে, যে আইটেম গুলো মনে করেন যে আমার এখানে ভিডিওটা বেশি বড় করলে দেখতে চায় না কাস্টমারে, তার জন্য ছোট করে করতেছে। আপনারা সরাসরি আমার দোকানে আসবেন, আইসা যে প্রোডাক্ট আপনারা চাইবেন ওই প্রোডাক্ট আপনাদের দেখাবো আমি। এখন আপনাদের কিছু ওয়ারিং এর যে আইটেম, তার তো দেখাইলে আমি যে আপনার 25,000 টাকার তার আমার তা 7,500 নিতে পারবেন, 3,000 টাকার তার আমার তা 1,200 টাকায় নিতে পারবেন, অরিজিনাল এফআর ফায়ার প্রুফ করা।
ওয়ারিং এর আইটেম অনলি ৭,৫০০।
তারে যদি মিস্ত্রি বলে কোনো ডিস্টার্ব বা তার ভালো না, আমি ডাবল জরিমানা আপনাদের দিতে বাধ্য।
আচ্ছা, ডাবল জরিমানা দিয়ে দিন।
কারণ আমি তো অ্যাকুরেট একটা কথা বলছি যে অরিজিনাল যে তার, ওই তারের উপরে এখন তার থাকে না।
আচ্ছা আচ্ছা, তার থেকে
আমার এখানে চাইনিজ হোল্ডার গুলো 65 টাকা থেকে শুরু।
অনলি ৬৫ টাকা থেকে শুরু,
গ্যাং সুইচ আপনি কোন কালার পছন্দ, মাত্র 45 টাকা থেকে শুরু।
মাত্র ৪৫ টাকা থেকে শুরু।
আপনারা প্রবাসে যারা থাকেন, যারা বাংলাদেশে বাড়ি ঘর করার ইচ্ছা থাকে বা অনেকে রেট জানেন না, তার জন্য বলে দিলাম যে 45 টাকা থেকে শুরু।
ওকে, অনেক রেট জানে। আচ্ছা আচ্ছা
হাই রেট আছে আপনার 450 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
কোনটা নেবেন? বাটা মোল্ডার আছে আপনার 25 টাকা, বাটা মোল্ডার আছে 24 টাকা, বাটা মোল্ডার আছে 28 টাকা, বাটা মোল্ডার আছে 22 টাকা, বাটা মোল্ডার আছে 11 টাকা, 11 টাকা।
ওকে,
এগুলো দিয়েই তো বাসা বাড়ি রানিং করে, এছাড়া তার কিছু লাগে না।
বাসাবাড়ি রানিং, রাইট,
তার হোল্ডার, গ্যাং সুইচ।
গ্যাং সুইচ,
একটা বাড়িতে ফার্নিচার সাজানোর আগে কিন্তু সেন্টারিং গুলো আগে করে, যে লাইট জ্বালানোর জন্য হোল্ডার লাগে, ফ্যান চালানোর জন্য মাল্টি সকেট লাগে, বা ফ্রিজের যে কোনো মাল্টি সকেট লাগে, সুইচ লাগে বা হোল্ডার লাগে।
আগে সেন্টার হোল্ডার হোল্ডার
কি লাগবে আপনার, যা লাগবে আমি দিতে বাধ্য। আমার দোকান সব আইটেম আছে, এ থেকে জেড পর্যন্ত সব পাবেন।
এ থেকে জেড পর্যন্ত ইলেকট্রিকের সব ধরনের আইটেম রয়েছে মুকুল ইলেকট্রিকের। তাই ভিউয়ার্স, আপনারা যারা আসলে এই প্রোডাক্টগুলো নিতে চান তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং এছাড়াও ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সরাসরি কথা বলে মুকুল ইলেকট্রিকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
এবং ঢাকার বাইরে থেকে যারা আসলে নিতে চাচ্ছেন, যারা শপে সরাসরি না আসতে পারবেন, তাদের জন্য কুরিয়ার কন্ডিশনের ব্যবস্থা রয়েছে।
ব্যবস্থা আছে।
বাংলাদেশের ৬৪টি জেলায় কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।